আপনি নতুন মা হয়েছেন, একটা বাচ্চাকে জন্ম দিয়েছেন, কি একটা অলৌকিক কাণ্ড করেছে আপনার শরীর, তাই না? কিন্তু আপনি ভাবছেন আমার শরীর কেন আর আগের মতো নেই, কিভাবে আগের শরীরটাতে ফিরে যাব, ডায়েট করতে হবে, এক্সারসাইজ করতে হবে, জিমে যেতে হবে। হ্যাঁ, সব কিছুই হবে, কিন্তু সময় মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ডক্টর নাবিলা নূর, ইউরোগাইনোকোলজিস্ট এবং পেলভিক রিকনস্ট্রাকটিভ সার্জন, আমেরিকা থেকে বলছি। আপনারা যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন, আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আশেপাশে মানুষের সাথেও শেয়ার করবেন, যাতে আমরা সবাই একসাথে শিখতে পারি আমাদের পেলভিক হেলথের ব্যাপারে। আজকের ভিডিওটা একটা নতুন মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাচ্চা হওয়ার পর আপনি আগের শরীরে ফিরে যেতে পারবেন, কিভাবে এবং কখন এক্সারসাইজেস শুরু করবেন এবং কি ডায়েট করলে আপনার শরীরের জন্য সবচেয়ে ভালো। তাহলে চলুন শুরু করি। বাচ্চা হওয়ার পর শরীরের পরিবর্তন একদমই স্বাভাবিক। অনেক মায়েরাই দুঃখ করেন যে পেট ঢিলা হয়ে গেছে, চামড়া লুজ হয়ে গেছে, শরীরে ব্যথা লাগছে, কোনো এনার্জি পাচ্ছেন না, ঘুমে অসুবিধা হচ্ছে। এই কথাগুলো কিন্তু খুবই কমন এবং সব মায়েরাই কিছু না কিছু ধরনের কমপ্লেন্স এসব করে থাকেন। এই জন্যেই খুবই গুরুত্বপূর্ণ যে এই সময়টা, যেটাকে আমরা বলি postpartum পিরিয়ড, শুধু আপনার শরীরের খেয়াল রাখলেই হবে না, মেন্টাল হেলথের প্রতিও যত্নশীল হতে হবে। তাই বাচ্চা হওয়ার পর প্রথম ছয় সপ্তাহকে আমরা বলে থাকি রিকভারি পিরিয়ড, এবং এই পিরিয়ডটাতে খুবই জরুরি যে আপনার খাবার দাবার ঠিক মতন খাচ্ছেন, প্রোটিনযুক্ত বা ফ্যাটযুক্ত খাবার খাচ্ছেন, প্রপার অ্যামাউন্ট অফ পানি খাচ্ছেন, ঘুম ঠিক মতো করছেন। হ্যাঁ, অবশ্যই একটা নতুন বাচ্চাকে নিয়ে এসব করা খুবই ডিফিকাল্ট, বাট যখনই সময় পাবেন এই জিনিসগুলোর উপর অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা কোনো প্রতিযোগিতা না। অনেকেই কিন্তু ভাবেন যে আচ্ছা আমার আজকেই বাচ্চা হয়ে গেছে, কালকের মধ্যেই আমার দশ বিশ তিরিশ পাউন্ড কমাতে হবে। এই ব্যাপারগুলি কিন্তু খুবই ভয়ঙ্কর। অ্যান্ড ইনফ্যাক্ট খেয়াল রাখবেন যে আপনি যেটাই করেন না কেন, এক্সারসাইজ করেন বা ডায়েট করেন, কোনো কিছু ক্র্যাশ ডায়েট বা ক্র্যাশ এক্সারসাইজেস এই postpartum পিরিয়ডটাতে করা কিন্তু খুবই বিপজ্জনক হতে পারে। তাহলে প্রথমেই কথা বলি কবে থেকে এক্সারসাইজ শুরু করতে পারবেন। প্রথমত যদি আপনার নর্মাল ডেলিভারি বা ভ্যাজিনাল ডেলিভারি হয়ে থাকে, তাহলে অনেক সময় কিন্তু যোনিপথের মুখটা ছিঁড়ে যেতে পারে বা এপিজিওটমি বা কাটা পড়তে পারে, এবং সেই কারণে আপনার ডাক্তাররা হয়তো সেখানে সেলাই করেছে, সেই সেলাইয়ের ঘাটা যাতে ঠিক মতন শুকিয়ে যায় সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য ইউজুয়ালি আমরা বলে থাকি যে বাচ্চা হওয়ার প্রথম ছয় সপ্তাহ কোনো হেভি এক্সারসাইজেস না করাই ভালো, এবং যাদের সিজারিয়ান সেকশন হয়েছে বা পেট কেটে বাচ্চা হয়েছে তাদের আরেকটু সময় দরকার, ইউজুয়ালি আট থেকে দশ সপ্তাহ পর্যন্ত। কারণ আপনার পেটের যে ইনসেশনটা বা যে কাটাটা, সেটা কিন্তু শুধু স্কিনের কাটা না, সেটার ভিতরে যে মাংসপেশিটা আছে, জরায়ুর মধ্যে কাটা, একটা ফ্যাসা যেটা আছে সেটার মধ্যে কাটা, সেই লেয়ারগুলো আস্তে আস্তে শুকাতে, আস্তে আস্তে হিল হতে একটু সময় লাগে, তাই অবশ্যই কোনো তাড়াহুড়ার কিছু নেই। প্লিজ মেক শিওর যে আপনার শরীরটা যাতে ঠিক মতন রিকভার করে এক্সারসাইজের আগে, সেটার দিকে একটু খেয়াল দেবেন। এবং ইউজুয়ালি আমি আমার পেশেন্টসদেরকে বলি যে আপনার বাচ্চা হওয়ার পর একটা গাইনির ভিজিট করা উচিত। ইউজুয়ালি ছয় সপ্তাহ বা আট সপ্তাহে আমরা করে থাকি। ওই ভিজিটটাতে আপনার ডাক্তার দেখবে যে আপনার ঘাটা ঠিকমতো শুকিয়েছে নাকি, কোনো রকমের ইনফেকশন হচ্ছে নাকি। যদি আপনার গাইনোকোলজিস্ট আপনাকে ক্লিয়ারেন্স দেয়, তবে আপনি আস্তে আস্তে সিম্পল এক্সারসাইজেস শুরু করতে পারেন। এবং সিম্পল এক্সারসাইজেস বলতে আমি কি বোঝাই? সিম্পল হাঁটা, দশ থেকে পনেরো মিনিট হাঁটা, স্ট্রেচিং এক্সারসাইজেস বা হালকা হালকা পেলভিক ফ্লোর এক্সারসাইজেস, যেটাকে আমরা বলে থাকি কিগল এক্সারসাইজেস। এবং আপনারা যদি জানতে চান যে এই এক্সারসাইজেসগুলো কিভাবে করবেন, তাহলে আমার যে ভিডিওটা আছে প্রেগনেন্সি এক্সারসাইজেস এবং postpartum এক্সারসাইজেসের ব্যাপারে, অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। মনে রাখবেন, it's not about quantity, it's about quality. মানে কত বেশি করে করছেন, কত লম্বা সময় নিয়ে করছেন সেটার উপরে খেয়াল না করে চেষ্টা করবেন যতটাই এক্সারসাইজ করেন, সেটা দশ মিনিটের জন্যেই হোক বা পনেরো মিনিটের জন্যেই হোক, ঠিক মতন যত্ন সহকারে প্রপারলি এক্সারসাইজেসগুলো করবার চেষ্টা করবেন। অনেকেই ভাবেন যে আচ্ছা বাচ্চার পরে আমার জিমে যেতে হবে। আমি বলছি এগুলোর কোনো কিছুরই দরকার নেই। আমি সিম্পলভাবে বলে দিচ্ছি, প্রথমেই ফোকাস করবেন ব্রিদিং টেকনিক্সের উপর। ডিপ ব্রিদিং করবার চেষ্টা করবেন যাতে আপনার পেলভিক ফ্লোরটাকেও এঙ্গেজ করতে পারেন। তারপরে যে বললাম হাঁটা, সিম্পল হাঁটা দশ থেকে পনেরো মিনিট, পেলভিক ফ্লোর এবং কোর অ্যাক্টিভেশন এক্সারসাইজেস, যেগুলোকে আমরা বলে থাকি কিগল এক্সারসাইজেস এবং সিম্পল স্ট্রেচিং এক্সারসাইজেস, সেগুলোর উপর ফোকাস করবেন। আর যদি কোনো লাইট রেজিস্ট্যান্স এক্সারসাইজেস করতে চান, তাহলে সিম্পল আর্ম কার্লস বা ওয়ালে বসে বসে সিট আপস, যেটা আপনি সহ্য করতে পারেন এবং কোনো রকম কষ্ট ছাড়া করতে পারবেন, সেগুলো দিয়ে শুরু করবেন। ধীরে ধীরে যখন মনে হবে যে আপনার স্ট্রেংথটা বাড়ছে, আপনার রেজিস্ট্যান্স বাড়ছে, আপনি একটু আগের মতন শক্তি পাচ্ছেন, এনার্জি পাচ্ছেন, তখন আস্তে আস্তে আপনার এক্সারসাইজের স্ট্রেংথ বা কনসিস্টেন্সিটা বা সময়টা একটু একটু করে বাড়াতে পারবেন। সো এই তো গেল এক্সারসাইজের ব্যাপারে বললাম। এক্সারসাইজের সাথে সাথে পুষ্টি বা আমাদের খাবার বা নিউট্রিশনের প্রতি ফোকাস করাও কিন্তু খুবই জরুরি, স্পেশালি যেসব মারা ব্রেস্ট ফিডিং করছেন। মনে রাখবেন, ব্রেস্ট ফিডিং যখন আমরা করি তখন কিন্তু আমাদের অনেক এক্সট্রা ক্যালোরিজ খরচ হয় বা এক্সট্রা ক্যালোরিজের দরকার হয়। ব্রেস্ট ফিডিংয়ের জন্য ইজিলি আমাদের four hundred to five hundred extra calories লাগে। তাই নিজেকে না খাইয়ে রাখলে বা খুবই ক্র্যাশ ডায়েট করলে, নিউট্রিশন ইনটেক খুব কমিয়ে দিলে, তখন আপনি দেখবেন যে আপনার শরীরে এনার্জি পাচ্ছেন না, শরীর দুর্বল লাগছে এবং শরীরের সাথে সাথে মনও খারাপ লাগবে। পুষ্টির উপর যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু আপনি আপনার বাচ্চার দিকেও খেয়াল রাখতে পারবেন না। খেয়াল রাখবেন যে যখন আপনি খাবার খাচ্ছেন এভরি মিলে, সেটা ব্রেকফাস্টে হোক, লাঞ্চে হোক, ডিনারে হোক, সব রকমের ফুড ক্যাটাগরি যেন প্রেজেন্ট থাকে, স্পেশালি প্রোটিনস। সো প্রোটিনস বলতে আমরা কি বুঝাই? ডিম, দুধ, মাংস, মাছ, বিনস যারা ভেজিটেরিয়ান, বা ডাল বা ছোলা জাতীয় জিনিস, এসব হচ্ছে প্রোটিনযুক্ত খাবার। এছাড়াও carbohydrates, specifically complex carbohydrates, healthy fats. Healthy fats বলতে আমরা কি বোঝাই? বাদাম, আভোকাডো, অলিভ অয়েল, বাটার, ঘি, এই জিনিসগুলো কিন্তু আমাদের শরীরকে, স্পেশালি পোস্টপার্টাম মারা যারা ব্রেস্ট ফিডিং করছেন তাদেরকে শক্তি দেয় এবং এনার্জি দেয়। এবং আরও খেয়াল রাখতে হবে আপনার হাইড্রেশনের প্রতি, কারণ রিমেম্বার যখন আপনি বুকের দুধ বানান তখন কিন্তু শরীর থেকে অনেকটা পানি বেরিয়ে যায়, তাই হাইড্রেশনে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এছাড়াও ফাইবারযুক্ত খাবার যাতে আপনার কনস্টিপেশন না হয়, কারণ কনস্টিপেশন হলে আপনি যে চাপ দিচ্ছেন সেটার কারণে কিন্তু আপনার পেলভিক ফ্লোরের উপর অনেকটা ড্যামেজ হতে পারে। তাই খেয়াল রাখবেন যে ফাইবার যেন ঠিক মতন খান, thirty to thirty five grams বা তিরিশ থেকে পঁয়ত্রিশ grams of fibers every day খাবার চেষ্টা করবেন। সেটা ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলসে যদি না হয় তাহলে এক্সট্রা ফাইবার, যেগুলো আমরা অনেকেই ইসবগুলের ভুসি খেয়ে থাকি, সেটা খাবেন যাতে আপনার কনস্টিপেশনটা কন্ট্রোলে থাকে। অনেক মায়েরা আমার কাছে কমপ্লেন করে থাকেন যে বাচ্চা হওয়ার পর শরীর আগের মতো নেই, এর জন্য মন খারাপ করছেন। আমি তাদেরকে এনকারেজ করার চেষ্টা করি যে হ্যাঁ, প্রেগনেন্সির আগে যে আপনার শরীর ছিল সেটা ফিরে পাওয়া অবশ্যই সম্ভব, তবে সেটার জন্য ধৈর্যের দরকার, একটু সময়ের দরকার। তাই তাড়াহুড়া করার কিছু নেই। আমি আবারও বলছি, এটা কোনো প্রতিযোগিতা না। যদি কখনো নিজেকে আয়নায় দেখে কষ্ট লাগে যে আপনার শরীর আগের মতো নেই, তখন অবশ্যই নিজেকে বলবেন যে আপনি ভালো আছেন, সুস্থ আছেন, একটা বাচ্চাকে জন্ম দিয়েছেন এবং আপনি আগের মতন শক্ত হবেন ধীরে ধীরে ধৈর্যের সাথে। তাহলে একটু সংক্ষেপে আবার সামারি করে বলি কি কি করণীয় পোস্টপার্টাম পিরিয়ডে আপনার এক্সারসাইজ এবং নিউট্রিশনের ব্যাপারে। খেয়াল রাখবেন প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট হলেও সিম্পল এক্সারসাইজেস করা শুরু করবেন ছয় থেকে আট সপ্তাহ পরে, ওয়ান্স আপনার গাইনোকোলজিস্ট আপনাকে ক্লিয়ারেন্স দিয়েছে। এবং এই এক্সারসাইজেসগুলি কিন্তু হেভি কিছু করতে হবে না, সিম্পল হাঁটা বা ব্রিদিং বা স্ট্রেচিং এক্সারসাইজেস এবং পেলভিক ফ্লোর এক্সারসাইজের উপরে কনসেন্ট্রেট করবেন। পুষ্টিযুক্ত এবং নিউট্রিশনযুক্ত ভালো খাবার খাবেন, প্রোটিনস, ফ্যাটস, কার্বোহাইড্রেটস, হাইড্রেশন এবং ফাইবারযুক্ত খাবার খাবেন যাতে আপনার শরীর শক্তি পান, এনার্জি পান এবং কনস্টিপেশন অ্যাভয়েড করেন যাতে আপনার পেলভিক ফ্লোরের উপর অসুবিধা না হয়। আমি অফেন আমার পেশেন্টদেরকে বলে থাকি যে মায়েরা হচ্ছে আসল সুপার হিরো। তবে এই সুপার হিরো কাজ করবার জন্য নিজের প্রতি যত্নশীল হতে হবে। নিজেকে সময় দিন, ভালো খাবার খান, প্রপার এক্সারসাইজের উপর ফোকাস করুন, ধীরে ধীরে দেখবেন শক্তি ফিরে পাবেন, আত্মবিশ্বাস ফিরে পাবেন এবং মনের ফুর্তিও ফিরে পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আগামী সপ্তাহে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো, তাহলে আবার দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের পেলভিক হেলথের প্রতি যত্নশীল হবেন। বাই।